আবারও বড় সাফল্য রানাঘাট পুলিশ জেলার টিম সানিরাজের সাইবার ক্রাইম বিভাগের। আগের থেকে অনেক সক্রিয় রানাঘাট সাইবার ক্রাইম থানা। গত এক বছরে ব্যাংক থেকে প্রতারিত লক্ষ লক্ষ টাকা প্রাপকদের ফিরিয়ে দিয়েছেন এসপি এবং এডিশনাল এসপি নিয়ন্ত্রণে থাকা সাইবার থানা। এবার আরও এক চক্রকে আটক করল তারা। অভিনব প্রতারককে ধরল সাইবার থানা। বিভিন্ন জায়গা থেকে বেকার যুবকদের ডেটা জোগাড় করে তাদের বিভিন্ন সরকারি ও বেসরকারি ব্যাংকে চাকুরি দেওয়ার নাম করে ফোন করে। আর বেকারত্বের জ্বালায় প্রতারকের টোপে পড়ছে বেকার যুবকরা, তাতেই হচ্ছে প্রতারিত। কিভাবে দেখুন, প্রথমে আবেদনপত্রের নাম করে এবং তারপর মেডিকেল ফিটের জন্য একটি বড় অঙ্কের টাকা যায়। চাকুরির আশায় তারা দিচ্ছে টাকা। টাকা পাওয়া হয়ে গেলেই প্রতারকদের ফোন অফ। এমনি হাজার হাজার বেকার যুবকদের থেকে এভাবেই প্রতারিতরা টাকা এবং তাদের আবেগে ভরসা নিয়ে প্রতারণা করেছে। অভিযোগের ভিত্তিতে এবার রানাঘাট পুলিশ জেলার সাইবার থানার দায়িত্বে থাকা উৎপল বাবুর নেতৃত্বে হানা দিয়ে রানাঘাটের কুপার্স থেকে দু দফায় মোট পাঁচজনকে গ্রেফতার করা হয়। তাদের থেকে বিভিন্ন ব্যাংকের বই, মোবাইল, এটিএম বাজেয়াপ্ত করে সাইবার পুলিশ। এই বিষয়ে পুলিশ সুপার কুমার সানিরাজ বলেন, বেকারত্বের সুযোগ নিয়ে যারা এই ধরনের অপরাধ করছে তাদের কোনোভাবেই রেয়াত দিব না আমরা। বেকার যুবকদের বলবো, তোমরা এই চক্র থেকে দূরে থেকো। এমন কোনো সমস্যা আগামীতেও হলে আমাদের আপনারা জানান, আমরা আপনাদের সাথে আছি সবসময়।
লাগে না।
আর ওদিকে ইয়ে থাকবে স্যার, হাইড্রা থাকবে, যেগুলো দিয়ে এখান দিয়ে করবে না ওরা হাইড্রা।